বেস্ট ফ্রেন্ড মানে যে তোমার সুখ দুঃখের সাথী হয়। বেস্ট ফ্রেন্ড মানে একটু দুষ্টামি আর একটু অভিমান। বেস্ট ফ্রেন্ড মানে অহেতুক পাগলামি আর সীমাহীন ভালোবাসা। বেস্ট ফ্রেন্ড মানে এক আত্মার দুই দেহ। বেস্ট ফ্রেন্ড মানে ভুল করলে সরি নয়, সব দোষ তোর। বেস্ট ফ্রেন্ড মানে যার কাছে মনের সব কথা অনায়াসেই বলা যায়। বেস্ট ফ্রেন্ড মানে কাছে থাকলে ঝগড়া, দূরে থাকলে অনেক মিস করা। বেস্ট ফ্রেন্ড মানে নিজে তোমার জন্য অন্যের কাছে ছোট হবে, কিন্তু তোমাকে ছোট হতে দিবে না। বেস্ট ফ্রেন্ড মানে সারাদিন কথা না হলে তার উপর রাগ করা। বেস্ট ফ্রেন্ড মানে পাশে থেকে হাতে হাত রেখে একসাথে চলা। বেস্ট ফ্রেন্ড মানে যাকে ইচ্ছা মতো বকা দিলেও চুপচাপ শুনে কিছু বলে না। একটাই অনুরোধ, সারা জীবন বন্ধুত্বটা বাঁচিয়ে রাখিস। অনেক ভালোবাসি।
দুর্ভাগ্যবান তারাই যাদের প্রকৃত বন্ধু নেই। একটি বই একশো বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু পুরো একটি লাইব্রেরির সমান। বন্ধু কি এক আত্মার দুইটি শরীর। যে তোমার দোষ ধরে বন্ধু সেই জন, সম্মুখে তারিফ করে দুশ্মন সেজন। আহ, কি ভালোই না লাগে পুরাতন বন্ধুর হাত। হাজারটা বন্ধু পাওয়া বড় কথা নয়, বড় কথা হচ্ছে এমন একটা বন্ধু পাওয়া যখন পৃথিবীর সব মানুষ তোমার বিরুদ্ধে থাকবে তখন সে তোমার পক্ষে থাকবে।
একটাই অনুরোধ, সারা জীবন বন্ধুত্বটা বাঁচিয়ে রাখিস। অনেক ভালোবাসি।